এখানে তিনটা রুট পি তিনটা হয়। ওকে, ঠিক তেমনিভাবে এখানেও এই পি এর জন্য আমরা কি করতে পারি, রুট পি হোল স্কোয়ার, তো রুট স্কোয়ারে কাটা গেলে এখানে পি, তো সো এখানে রুট পি, এখানে এই পি এর জন্য যদি রুট পি হোল স্কোয়ার হয় দুইটা রুট পি হয়, তাহলে এখানে আরও একটা রুট পি রয়েছে, তার মানে তিনটা রুট পি, তাহলে রুট পি তিনটা। ওকে, তাহলে এখানে আমরা এটাকে কনভার্ট করতে পারি root p cube plus one by root p cube, অর্থাৎ root p cube plus one by root p cube. আমরা চলে যাচ্ছি এর পরবর্তী অংশে, খেয়াল করো। তাহলে এটা সূত্র হচ্ছে root p plus one by root p cube পেয়েছি a plus b whole cube minus three a b into a plus b. এখন উপরে রুট পি নিচে রুট পি আমরা কাটা দেব, এই যে উপরে রুট পি এবং নিচে রুট পি কাটা দেব, কাটা দিলে এখানে আমাদের এখানে আমাদের root p plus one by root পির মান হলো টু রুট টু, উপরে রয়েছে কিউব, কিউব রয়েছে, মাইনাস থ্রি থ্রি রয়েছে, এখানে থ্রি রয়েছে, আর এখানে root p plus one by root p এর মান হলো টু রুট টু। এখন এখানে খেয়াল করো টুর উপরে কিউব, তার মানে দুই হচ্ছে আমাদের তিনটে, তো দুই তিনটে গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হয়, আর রুট টু কিউব হচ্ছে রুট টু আমাদের তিনটে, তো রুট টু তিনটার অর্থ হচ্ছে টু রুট টু, দুইটার জন্য তো আমাদের টু, আর একটার জন্য তো আমাদের রুট টু ঠিকই আছে, তাহলে টু রুট টু। এটা কিভাবে আমি ব্যাখ্যাটা করছি লক্ষ্য করো। এখানে আমাদের রুট টু কিউব, এটার অর্থ হচ্ছে রুট টু আমার এই দুইটা এবং এ একটা, তাহলে আমার তিনটা হয় রুট টু। তো রুটে স্কোয়ারে কাটা গেলে আর এখানে থাকে টু রুট টু, অর্থাৎ রুট টু কিউবের অর্থ হচ্ছে টু রুট টু। ওকে, আমরা এখানে টু রুট টু পেয়েছি, টু রুট টু এটা থেকে এটা, এবং এখানে আমরা যেটা পাচ্ছি তিন দুগুণা ছয় রুট টু, এখানে আমরা যেটা পাচ্ছি আট দুগুণে ষোলো রুট টু মাইনাস এখানে আমরা যেটা পাচ্ছি সিক্স রুট টু, অর্থাৎ ষোলোটা রুট টু থেকে ছয়টা রুট টু বিয়োগ করলে আর থাকে দশটা রুট টু, যেটা আমাদের ডান পক্ষে ছিল, ইকুয়াল ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা এক এক নজরে এ দেখে নিই ডান পক্ষে ডান পক্ষে টেন রুট টু আছে কিনা। তো আমরা চলে যাচ্ছি অঙ্কের মূল অংশে যে ডান পক্ষে টেন রুট টু আছে কিনা, খেয়াল করো ডান পক্ষে টেন রুট টু আছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে এবং উপকারে আসে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।